ক্লাস 5-এর বাংলা বই অর্থাৎ পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই থেকে আজকে দ্বিতীয় অধ্যায়টি পড়া হবে। তো এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়, যেটা হচ্ছে একটা কবিতা। কবিতার নাম হলো সংকল্প। সংকল্প মানে কি? প্রতিজ্ঞা। তাহলে সেই সংকল্প কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। এটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের 6 নম্বর পৃষ্ঠা থেকে। তো বলছে যে সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, হাওয়ায় চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে, পাতাল ফেরে নামবো নিচে উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুড়ে। এখানে বলা হচ্ছে অংশ বিশেষ, অর্থাৎ পুরো কবিতাটা এখানে দেওয়া হয়নি, কবিতার কবিতাংশ, কবিতার থেকে অল্প কিছু লাইন দেওয়া হয়েছে। কয়টা লাইন দেওয়া হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এই সংকল্প কবিতা যেটি কাজী নজরুল ইসলাম লিখেছেন, সেখান থেকে 18টা লাইন দেওয়া হয়েছে। আরো কবিতাটা আরো বড়, কিন্তু অতটুকু আর এই পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ে দেওয়া হয়নি। তাহলে এটার যদি একটু ব্যাখ্যা করা যায় লাইন বাই লাইন অনুযায়ী, যে থাকবো না কো বদ্ধ ঘরে, বদ্ধ মানে কি আবদ্ধ ঘর, অর্থাৎ ক্লোজড রুম, যেটা আটকানো, সেরকম ঘরে আমি থাকবো না, ঘর কোনো আমি হব না। এবার আমি দেখব জগৎটাকে, মানে পৃথিবীটাকে দেখব কেমন করে মানুষ ঘুরছে যুগান্তরের ঘূর্ণিপাকে, অর্থাৎ সময়ের আবর্তে কিভাবে মানুষ ঘুরছে, কে কোন জগতে আছে, কি কি করছে, এই যে বৈচিত্র্য, সেটা আমি দেখব। দেশ হতে দেশান্তরে ছুটছে তারা কেমন করে, অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশে, তাকে বলা হয় দেশান্তরে। তারা কিভাবে ছুটছে, প্লেনে যাচ্ছে নাকি রেলে যাচ্ছে না বাসে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এগুলো সম্পর্কে আমি জানবো। কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, অর্থাৎ লাখে লাখে বীরেরা, সৈনিকেরা, যুদ্ধে যারা যায় তারা কিভাবে যুদ্ধ করছে, কিভাবে মারা যাচ্ছে, পুরো বিশ্বে কি হচ্ছে সেগুলো আমি জানবো। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, অর্থাৎ কিসের আশায়, কিসের নেশায়, কিসের প্রেরণায় তারা মৃত্যুকে আলিঙ্গন করছে এবং তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে, অর্থাৎ তাদের ভিতরে যে দেশপ্রেম, তাদের যে দেশের প্রতি ভালোবাসা, এই জন্য তো তারা যুদ্ধ করছে, কেন করছে সেগুলো আমি জানবো। হাওয়ায় চড়ে চায় যেতে গিয়ে চন্দ্রলোকের অচিনপুরে, অর্থাৎ চাঁদের দেশের অচিনপুরে অন্যান্য যে গ্রহগুলো রয়েছে সেগুলো গ্রহেতে কিভাবে হাওয়ায় চড়ে, হাওয়ায় চড়ে মানে হলো বাতাসে চড়ে, রকেটে করে বা বিমানে করে শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে হরে, অর্থাৎ অন্যান্য গ্রহে কি হচ্ছে সেই খবরও আমি জানবো। পাতাল ফেরে নামবো নিচে, ফেরে মানে কি? মানে ফাঁক করে ঢুকে, পাতাল মানে মাটি ভেদ করে আমি নিচে নামবো। আবার উঠবো আবার আকাশ ফুঁড়ে, আকাশ ফেড়ে আকাশ চিড়ে আমি বেরোবো। বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে, অর্থাৎ পুরো বিশ্বটা তো একটা ডিমের মতো, একটা কমলা লেবুর মতো, সেটা আমি হাতে নিব, হাতে পুড়বো, হাতের মুঠোয় নিব, তারপরে আমি এটা অবজার্ভ করব, পর্যবেক্ষণ করব, দেখব। অর্থাৎ এখানে কবি তার মনের ভিতরে একটা সংকল্প বা প্রতিজ্ঞা রয়েছে। সেটা কি প্রতিজ্ঞা? সেই প্রতিজ্ঞাটা হচ্ছে পুরো বিশ্বটাকে জানার প্রতিজ্ঞা। এটা হলো তার পুরো বিশ্বের প্রতি যে তার কৌতূহল, যে এই যে বৈচিত্র্য, এই যে পার্থক্য, এই যে এত রকমের কিছু এখানে আছে, কত কি হচ্ছে, সে সব কিছু সম্পর্কে কবি জানতে আগ্রহী।